সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি দুই হাজার চব্বিশের ফলাফল কবে দেওয়া হবে এবং কিভাবে ফলাফল প্রণয়ন করা হবে। মূলত এটি এই দুইটি বিষয়ের উপর কিন্তু আমরা আমাদের আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আজকের এই ভিডিওতে আমার চ্যানেলে যেহেতু আপনারা এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছেন, তাই আজকের এই আলোচনাটি আমরা এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে আলোচনাটি সেটি কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বাতিল হওয়া এইচএসসি ও সমমান পরীক্ষাগুলোর ফলাফল চল্লিশ দিনের মধ্যেই প্রস্তুত করে প্রকাশের প্রাথমিক রূপরেখা ঠিক করা হয়েছে। অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট পরীক্ষা যেদিন শেষ হয়েছে সেদিন থেকেই কিন্তু চল্লিশ দিনের মধ্যে প্রস্তুত করে প্রকাশের প্রাথমিক রূপরেখা কিন্তু ঠিক করা হবে। অর্থাৎ পরীক্ষা যেদিন আপনাদের শেষ হয়েছে সেখান থেকে চল্লিশ দিন পরেই কিন্তু আপনাদের পরীক্ষার ফলাফল দেওয়া হবে। বুধবার অর্থাৎ একুশে আগস্ট শিক্ষা বোর্ডগুলোর কর্মকর্তাদের প্রথম বৈঠকে এ নিয়ে একটি সিদ্ধান্ত হয়। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার বলেন, পরীক্ষার্থীরা যেন সর্বোচ্চ সুবিধা পায় সেভাবেই ফলাফল প্রস্তুত করা হবে। এখন আমরা দেখব আপনাদের ফলাফল কিভাবে দেওয়া হবে তার একটি কিন্তু তথ্য এখান থেকে আপনারা পেয়ে যাবেন। পরীক্ষার্থীরা যাতে সর্বোচ্চ সুবিধা পায় সেভাবে কিন্তু ফলাফল প্রস্তুত করা হবে। এক্ষেত্রে তারা যে সকল বিষয় অবলম্বন করবে এটির মধ্যে হচ্ছে অনুষ্ঠিত পরীক্ষাগুলোর নম্বর এবং যেগুলো হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিং করে ফল প্রস্তুত করা হবে এবং যেগুলো হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিং করে ফল প্রস্তুত করা হবে। অর্থাৎ অনুষ্ঠিত যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর নম্বর এবং যেগুলো হয়নি সেগুলোর সমন্বয় করে কিন্তু ফল প্রস্তুত করা হবে। অধ্যাপক আবুল বাশার আরও বলেন, এস এসএসসিতে খারাপ করে থাকলে জেএসসির ফলাফল কিন্তু বিবেচনা করা হবে। অর্থাৎ আপনারা যদি এসএসসিতে কোনো পরীক্ষাতে খারাপ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে জেএসসির ফলাফল রয়েছে সেগুলো কিন্তু বিবেচনায় আনা হবে। আর যদি জেএসসিতে কেউ খারাপ করে থাকেন, যে সাত বিষয়ের পরীক্ষা হয়েছে বা বিএমটির যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোতে কেমন ফল করেছে সেটিকে গুরুত্ব দেওয়া হবে। সর্বোপরি যেখানে শিক্ষার্থীদের সর্বোচ্চ বেনিফিট দেওয়া যায় সেটি দেওয়া হবে। অর্থাৎ আপনারা যে পরীক্ষাগুলো দিয়েছেন সে পরীক্ষাগুলোর ফলাফল প্রথমে বিবেচনা করা হবে এবং সেই পরীক্ষাগুলো থেকে কোনো পরীক্ষার যদি ফলাফল আপনার খারাপ থাকে আর সেক্ষেত্রে কিন্তু এসএসসির ফলাফল দেখা হবে এবং এসএসসির পরীক্ষার খারাপ থাকলেও কিন্তু আপনার জেএসসি পরীক্ষার যে ফলাফল রয়েছে আর সেটির উপর মূল্যায়ন করে কিন্তু আপনাদের ফলাফল প্রদান করা হবে।
এর আগে অর্থাৎ বিশ আগস্ট দুপুরে সচিবালয়ের ভেতরে ঢুকে পড়েন হাজার হাজার এইচএসসি পরীক্ষার্থী। উদ্ভূত পরিস্থিতিতে পরীক্ষা না দেওয়ার দাবি জানিয়ে তারা বলেন, এরই মধ্যে যে কটি পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে পরীক্ষার ফল প্রকাশ করা হবে। কারণ হিসেবে আন্দোলনে অনেক পরীক্ষার্থী আহত হয় এবং পড়াশোনায় ক্ষতি হওয়ার কথা উল্লেখ করেন তারা। তো এখন আমি বলবো এইচএসসি বিএমটি যে একাদশ শ্রেণীর ফলাফল রয়েছে সেই এইচএসসি বিএমটির একাদশের ফলাফল কি চল্লিশ দিনের মধ্যেই দেওয়া হবে কিনা সেটি আমি আলোচনা করব এখন আপনাদের। আর এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর কিন্তু ফলাফল পরীক্ষা শেষ হওয়ার চল্লিশ দিনের মধ্যেই কিন্তু দেওয়া হবে। কিন্তু এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের ফলাফল চল্লিশ দিনের মধ্যেই না দেওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, যেহেতু আমরা বিগত সালের পরীক্ষাগুলো পর্যালোচনা করেছি যে এইচএসসি বিএমটি একাদশের যে ফলাফল সেটি কিন্তু কিছুটা দেরিতে দেওয়া হয়। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইচএসসি বিএমটির ফলাফল প্রকাশিত হওয়া মাত্রই আপনারা আমার চ্যানেলের মাধ্যমে সেই নিউজটি পেয়ে যাবেন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।